নমস্কার বন্ধুরা, welcome to my channel Fit and Smart Cop. আমি তোমাদের মিহির দা। বন্ধুরা, একটা ছোট্ট ইনফরমেশান নিয়ে এই ভিডিওটা আমি বানাচ্ছি। তার আগে সবাইকে, আজ তোমরা সবাই জানো যে WBP লেডি কনস্টেবলের মাঠ শেষ হলো, PET pmt শেষ হলো। তো যারা WBP লেডি কনস্টেবলের PET pmt clear করতে পেরেছো, প্রতিটা অ্যাসপিরেন্টকে কনগ্র্যাচুলেশন, তোমাদের সবাইকে স্বাগত। হয়তো ভিডিওটা অনেকের ভালো লাগবে না, বিশেষ করে যারা PET pmt ক্লিয়ার করতে পারোনি WBP লেডি কনস্টেবলের। তবে আমি তোমাদেরকে একটা কথা বলি, আমি জানি তোমাদের মন খারাপ, তোমরা কমপ্লিট করতে পারোনি PET pmt, তবুও আমি তোমাদেরকে বলছি, এই যে WBP লেডি কনস্টেবলের PET pmt complete করার জন্য তোমরা যে রীতিমতো প্র্যাকটিস করেছো, হয়তো প্র্যাকটিসে কোথাও কোনো ঘাটতি ছিল, হয়তো প্র্যাকটিসে কোনো কমতি ছিল। সুতরাং আগামী দিনে KP কনস্টেবলের PET pmt রয়েছে এবং নতুন বছরে কিন্তু পুলিশ ডিপার্টমেন্টে প্রচুর ভ্যাকান্সি বেরোবে, সেই পরিকল্পনা, সেই তোড়জোড় কিন্তু অলরেডি চলছে। ডিপার্টমেন্টে কিন্তু প্রচুর Lady Constable এর প্রয়োজন। তো তোমরা এই যারা রেগুলার বেসিসে মাঠে যাচ্ছিলে, প্র্যাকটিস করছিলে, PET এবং pmt ক্লিয়ার করার জন্য নিজেদেরকে তৈরি করছিলে, তোমরা কিন্তু সেটাকে কন্টিনিউ করো, তোমরা কিন্তু সেটা বন্ধ করো না। এই যে একটা ধারাবাহিকতায় চলে এসছো, তোমরা কিন্তু এটাকে বন্ধ করো না। সুতরাং আমি তোমাদেরকে এই বার্তাই দেবো এই ভিডিও থেকে। আর যারা পাশ করেছো তাদেরকে অনেক অনেক কনগ্রাচুলেশন। তবে তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে যে তোমরা PET pmt ক্লিয়ার করে ফেলেছো। তো এর পরবর্তী স্টেপ ইন্টারভিউ, মেডিকেল এবং তারপরে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান। তো তোমরা আমার ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো, আমার ভিডিওকে তোমরা অনেক সাপোর্ট করেছো। আগামী দিনে আমি তোমাদেরকে ইন্টারভিউ, মেডিকেল এবং ভেরিফিকেশানে, ডকুমেন্ট ভেরিফিকেশানে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে গাইড করতে থাকবো। তোমরা আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, আমার চ্যানেলে আমার পাশে থেকো। আমার চ্যানেলটাকে যারা নতুন দেখছো বা ফলো করছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। মোট 17,000 মেয়ে তোমরা কিন্তু WBP কনস্টেবলের রিটেন পাস করেছিলে। সেখান থেকে এখনও পর্যন্ত আমার কাছে যা ইনফরমেশান আছে, কাছাকাছি 30% মেয়ে, মানে 5,000-এর কাছাকাছি মেয়ে তোমরা কিন্তু PET এবং pmt ক্লিয়ার করেছো। তো তোমাদের ভ্যাকান্সি তোমরা জানো, সম্ভবত 3700 তোমাদের WBP লেডি কনস্টেবলের ভ্যাকান্সি। তো সেখান থেকে 5,000 মেয়ে তোমরা PET pmt ক্লিয়ার করেছো। সুতরাং প্রত্যেকটা মেয়ে যারা PET pmt ক্লিয়ার করেছো, তোমরা বুঝতেই পারছো যে তোমাদের কাছে এটা একটা বিশাল বড় অপরচুনিটি, তোমাদের কাছে এটা একটা বিশাল বড় সুযোগ, একটা চাকরি, এই WBP Constable চাকরিতে নিজেকে কোয়ালিফাই করানোর একটা বিশাল বড় সুযোগ। সুতরাং তোমরা আজকেই যেহেতু WBP lady কনস্টেবলের মাঠ শেষ হলো, তোমরা কিন্তু যারা পাস করেছো তোমরা কিন্তু ইন্টারভিউর জন্য তোমরা কিন্তু প্রিপারেশান নিতে শুরু করো। আমি আমার চ্যানেলে তোমাদেরকে গাইড করতে থাকবো, তোমরা চ্যানেলে থেকো। সুতরাং তোমাদের সবাইকে কনগ্রাচুলেশন। আর এক্স্যাক্ট কত মেয়ে পাস করেছো সেই পরিসংখ্যান আমি এই মুহূর্তে দিতে পারলাম না, আমি দু একদিনের মধ্যেই চ্যানেলে কিন্তু আপডেট দেবো। তো তোমরা চ্যানেলটাতে থেকো, আমার পাশে থেকো। চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং নিজেদের বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু অবশ্যই শেয়ার করো। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ।